বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা Professor আজকের এই ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে ইউরোপের সেনজেনভুক্ত দেশ গ্রিস নিয়ে। হ্যাঁ দর্শক, আপনারা যারা গ্রিস যেতে চান তাদের জন্য আজকের এই ভিডিও, সাথেই থাকুন। দর্শক, গ্রিস একটি আকর্ষণীয় গন্তব্যে পরিণত হয়েছে পুরো বিশ্ববাসীর কাছে, বিশেষ করে যারা উচ্চ আয়ে কাজ করতে চান। এখানে ন্যূনতম বেতন প্রায় দেড় থেকে দুই লক্ষ টাকা এবং প্রতিদিন যে কোনো একটা হালকা কাজ করলেও পঞ্চাশ ইউরো পাওয়া যায়। সেক্ষেত্রে তিরিশ দিন কাজ করলে আপনার মাসিক আয় দাঁড়াবে পনেরোশো ইউরো। এছাড়াও আপনারা ওভারটাইম করেও মোটামুটি ভালো আয় করতে পারবেন। তো দর্শক, এখন প্রশ্ন হচ্ছে যে আমরা কি করে যাব বা কি কি প্রক্রিয়া রয়েছে সেই বিষয়ে বিস্তারিত জানাবো একটু পরে। প্রথমে চলুন দেখে আসি কেমন দেশ এই গ্রিস।
ইউরোপের দক্ষিণ পূর্বাঞ্চলে হাজার বছরের ইতিহাস সমৃদ্ধ একটি দেশ এই গ্রিস। europe, এশিয়া ও আফ্রিকার সীমান্ত লাগোয়া দেশ এটি। গ্রিসের উত্তর পশ্চিমাঞ্চলে আলবেনিয়া ও ম্যাসিডোনিয়া প্রজাতন্ত্র, উত্তরে বুলগেরিয়া, উত্তর পূর্বে রয়েছে তুরস্ক। ভূমধ্যসাগরের সবচেয়ে দীর্ঘ উপকূলরেখা রয়েছে এই গ্রিসে। বিশ্বের এগারোতম দীর্ঘ সমুদ্র সৈকত রয়েছে এখানে। দ্বীপও রয়েছে অসংখ্য। এর মধ্যে দুইশো সাতাশটি এখনও জনমানব শূন্য। গ্রিসের আশি ভাগ এলাকা পার্বত্যময়। এর সর্বোচ্চ শৃঙ্গের নাম মাউন্ট অলিম্পাস। গ্রিসের অতীত ঐতিহ্য অত্যন্ত সমৃদ্ধ, যে কারণে পশ্চিমা সভ্যতার সূতিকাগার বলা হয় এই দেশটিকে। গণতন্ত্র, পশ্চিমা দর্শন, অলিম্পিক গেমস, পশ্চিমা সাহিত্য, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, বিজ্ঞান ও গাণিতিক মূলনীতির জন্ম এই দেশে। জাতিসংঘ ঘোষিত বিশ্ব ঐতিহ্যের সবচেয়ে বেশি আঠারোটি স্থান রয়েছে গ্রিসে। জাতিসংঘের প্রতিষ্ঠাতা রাষ্ট্রগুলোর মধ্যে অন্যতম গ্রিস। ইউরোপীয় ইউনিয়নের দশম সদস্য তারা। দু হাজার এক সালে প্রতিষ্ঠা লগ্ন থেকেই ইউরোজোনের সদস্য এই গ্রিস। গ্রিসের পর্যটন খাত অনেক উন্নত। এদেশের বৈদেশিক মুদ্রা অর্জনের প্রধান খাতও এটি। গ্রিসের পুরো নাম হেলেনিক রিপাবলিক। রাজধানী ও সবচেয়ে বড় শহর অ্যাথেন্স। রাষ্ট্রভাষা গ্রিক। গ্রিসের আয়তন এক লাখ একত্রিশ হাজার নয়শো সাতান্ন বর্গ কিলোমিটার। জনসংখ্যা সর্বশেষ আদমশুমারি অনুযায়ী এক কোটি নয় লাখ পঞ্চান্ন হাজার জন। এই দেশে প্রতি বর্গ কিলোমিটারে বাস করে মাত্র বিরাশি জন মানুষ। এদেশের মানুষের মাথাপিছু আয় ছাব্বিশ হাজার ছয়শো ছয় ডলার, মুদ্রা ইউরো। উনিশশো পঁয়তাল্লিশ সালের পঁচিশ অক্টোবর দেশটি জাতিসংঘে যোগদান করে।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই গ্রিস। এবার আমরা জানবো জেনারেলি সেখানে কি ধরনের কাজ রয়েছে, চলুন দেখে আসি আরো একটি ভিডিও প্রতিবেদন।
গ্রিসের বিভিন্ন সেক্টরে কাজ করে বিশ্বের বিভিন্ন দেশ থেকে আগত অভিবাসীরা। সেই সারিতে বাংলাদেশিদের সংখ্যা নেহাতই কম নয়। প্রধানত সিজনাল ভিসায় কর্মী নেওয়া হলেও তারা সিজন শেষে অন্য সিজনাল কাজে যুক্ত হয়ে থাকেন। গ্রিসে সাধারণত রাজমিস্ত্রি, প্লাম্বার, জাহাজ নির্মাণ শিল্প, ড্রাইভিং, কৃষিকাজ, হোটেল এবং রেস্টুরেন্টে বিদেশি কর্মীরা কাজ পেয়ে থাকে। এছাড়াও বিভিন্ন গার্মেন্টসে কাজ করার সুযোগ রয়েছে গ্রিসে।
দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে গ্রিসে। এখন কথা হচ্ছে যে এ ধরনের কাজগুলো আপনারা বেতন ভাতা কি পাবেন, চলুন দেখে আসি একটি ভিডিও প্রতিবেদন।
বর্তমানে গ্রিসে ওয়ার্ক পারমিট ভিসার ক্ষেত্রে যেমন কাজের পার্থক্য রয়েছে, তেমনি সেই ব্যক্তির দক্ষতা এবং অভিজ্ঞতার উপর ভিত্তি করে বেতন কারো কম, কারো বেশি। তবে ন্যূনতম বেতন আশি হাজার থেকে এক লক্ষ বিশ হাজার টাকা এবং ব্যক্তির সর্বোচ্চ দক্ষতার উপর ভিত্তি করে দেড় লক্ষ থেকে দুই লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। গ্রিসে সিকিউরিটি গার্ড কিংবা ক্লিনারের বেতন ন্যূনতম এক লক্ষ থেকে এক লক্ষ বিশ হাজার টাকা। অন্যদিকে রাজমিস্ত্রি, প্লাম্বার, জাহাজ নির্মাণ শিল্পে কর্মীদের কাজের বেতন প্রাথমিকভাবে এক লক্ষ টাকা। দক্ষতা থাকলে প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আয় করা যায় গ্রিসে।
জেনে আসলাম কি কি কাজ রয়েছে এবং কত টাকা বেতন ভাতা পাওয়া যাচ্ছে গ্রিসে। এখন প্রশ্ন হচ্ছে গ্রিসে যেতে আপনার ডকুমেন্টসের কি প্রয়োজন হয়, চলুন দেখে আসি আরো একটি প্রতিবেদন।
গ্রিসে যেতে আপনার প্রয়োজন হবে পাসপোর্ট, ছবি, জন্ম নিবন্ধন, এনআইডি, শিক্ষাগত যোগ্যতার সনদ যদি থাকে, অভিজ্ঞতার সনদ যদি থাকে এবং পুলিশ ক্লিয়ারেন্স।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি ডকুমেন্টস লাগবে গ্রিসে যেতে। এখন প্রশ্ন হচ্ছে যে আপনার গ্রিসে যেতে আপনার খরচ কি হবে বা প্রক্রিয়াটা কি। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশে একটি গ্রিসের কনসুলেট অফিস রয়েছে, সেখানে ভিসা আবেদন জমা নিচ্ছে এবং বায়োমেট্রিক দিচ্ছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে এটার ভিসা ইন্টারভিউ হচ্ছে ভারতের নয়াদিল্লিতে। কিন্তু বর্তমানে যে পরিস্থিতি, বাংলাদেশ থেকে কোনো ভিসাই পাওয়া যাচ্ছে না ভারতে, এবং এই কারণে আমাদের যে ভিসা সংক্রান্ত ইন্টারভিউ বা অন্যান্য কাজ সেগুলো স্থগিত হয়ে রয়েছে। তো এই ক্ষেত্রে আমরা একটা নতুন পদ্ধতি উদ্ভাবন করেছি এবং সেটি হচ্ছে যে আমরা কসোভো হয়ে যাব গ্রিসে, এবং এক্ষেত্রে আপনাদের কসোভো যাবতীয় যে ব্যবস্থা আমরা এখান থেকে করে দিব। আপনারা জানেন যে দীর্ঘদিন কসোভো ভিসা বন্ধ রয়েছিল, কিন্তু এখন যা আশা করা যাচ্ছে ডিসেম্বর জানুয়ারিতে কসোভো ভিসা প্রদান শুরু হয়ে যাবে, আর তখনই আপনারা চলে যাবেন অতি দ্রুত এক থেকে দেড় মাসের মধ্যে কসোভো, এবং সেখান থেকে আপনারা যাবেন গ্রিসে।
আমাদের যে কাউন্টার প্রতিনিধি রয়েছে তারা আপনাকে এয়ারপোর্টে রিসিভ করবে এবং আপনাকে সেখান থেকে দু একদিন স্টে করানোর পরে পৌঁছে দিবে গ্রিসে। আপনারা যারা কসোভো হয়ে গ্রিসে যেতে চান তাদের জন্য এটা একটা দারুণ সুযোগ, আশা করি গ্রহণ করবেন। এবং খরচ বা অন্যান্য আনুষঙ্গিক বিষয় জানতে হলে আপনাকে ফোন দিতে হবে পাশে দেওয়া নাম্বারে, অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা house sixty seven road five Merul Badda, D I T project, Dhaka. দর্শক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে শেষ করবো আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।